ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ভাগ প্রক্রিয়ার সাহায্যে গ.সা.গু কিভাবে নির্ণয় করতে হয়। হ্যালো বিয়ার, সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি বোর্ডে একটা অঙ্ক তুলেছি, এই অঙ্কটাকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা গ.সা.গু করব। তো এটা কিভাবে করবো তোমরা একটু খেয়াল করো। ভাগ প্রক্রিয়া গ.সা.গু করার সময় এখানে তিনটা সংখ্যা আছে, আটাশ, আটচল্লিশ এবং বাহাত্তর। আঠাশ দিয়ে আটচল্লিশকে ভাগ করব, আবার যেই ভাজকটা পাবো আমরা সেটা দিয়ে বাহাত্তরকে ভাগ করব। তাহলে কিভাবে দেখো, প্রথমে আমরা আঠাশ দিয়ে আটচল্লিশকে ভাগ করব, আঠাশ দিয়ে আটচল্লিশকে ভাগ করব। তাহলে খেয়াল করো এখানে আঠাশ আটচল্লিশ কিন্তু কয়বার যায়? একবার যায়, দুবার দিলে বেশি হয়ে যায়, তাহলে আঠাশ বিয়োগ করলে থাকে কত? বিশ। কত থাকে?
বিশ,
বিশ থাকে। আবার এখানে একটা দাগ দিয়ে বিশ দিয়ে আবার আঠাশকে ভাগ করবে, বিশ দিয়ে কতকে ভাগ করবে? আঠাশকে ভাগ করবে। এটা হচ্ছে ভাজক, এটা হলো ভাজ্য। ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করবে, যেই ফলটা রয়ে যাবে সেটা দিয়ে আবার এই ভাজককে ভাগ করতে হবে। তাহলে এটা হচ্ছে আঠাশ। তাহলে বিশ আঠাশের মধ্যে কয়বার যায়?
একবার,
একবার যায়। তাহলে বিশ একে বিশ, থাকে কত? আট।
আট,
আবার এই আট দিয়ে আবার এই ভাজককে ভাগ করব। তোমাকে বিষয়টা বুঝতে পারছো?
জি স্যার,
আবার এই আট দিয়ে এই ভাজককে ভাগ করব। তাহলে এখানে ভাজক হচ্ছে কত? বিশ। তাহলে আট বিশের ভিতরে কয়বার যায়? দুইবার যায়। আট দুগুনি কত?
ষোলো, চার,
ষোলো। থাকে কত? চার। এখন কি করবো কে বলতে পারো? এই চার দিয়ে এই আটকে ভাগ করবো।
আবার আট,
হ্যাঁ গুড। এই চার দিয়ে আবার আটকে ভাগ করবো। তাহলে চার আটের মধ্যে কয়বার যায়?
দুইবার, আট,
দুইবার যায়। চার দুগুনি আট। আচ্ছা এখন দেখো তো এখানে বাক্সের শূন্য, তাহলে এখানে সর্বশেষ ভাজক কত?
চার,
সর্বশেষ ভাজক হচ্ছে চার। এই চার দিয়ে আবার পরের বাহাত্তরকে ভাগ করব। কথা বুঝতে পারছি সবাই?
জি স্যার, পনেরো,
এই চার দিয়ে আবার পরের বাহাত্তরকে ভাগ করব। সর্বশেষ ভাজক যেটা সেটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে?
জি স্যার,
তাহলে এবার চার দিয়ে বাহাত্তরকে ভাগ করো। আবার দেখো, আবার চার দিয়ে তুমি বাহাত্তরকে ভাগ করবে। তাহলে চার বাহাত্তর কয়বার যায়? চার আঠারো বাহাত্তর। কয়বার যায়?
আঠেরো বার,
আঠারো বার যায়। চার আঠারো বাহাত্তর। তাহলে এখানে ভাগশেষ কত? শূন্য। তাহলে সর্বশেষ যে ভাজকটা এখানে, সর্বশেষ কোন ভাজক দিয়ে এখানে শূন্য আসছে? সর্বশেষ যেই ভাজকটা দিয়ে ভাগটা নিঃশেষে শেষ হয়ে গেছে সেটি হচ্ছে আমাদের উত্তর। কি বুঝতে পারছি সবাই? মানে সর্বশেষ যেই ভাজকটা দিয়ে অঙ্কটা শেষ হয়েছে সেটাই হচ্ছে আমাদের উত্তর।
এটাই
তাহলে আমরা এখন কি লিখব? সুতরাং চব্বিশ, আটচল্লিশ ও বাহাত্তরের গ.সা.গু, হ্যাঁ সরি, তা সুতরাং আটাশ, আটচল্লিশ ও বাহাত্তরের গ.সা.গু গসাগু কত হলো তাহলে এখন?
আট, আঠাশ, আটচল্লিশ,
চার। এভাবে তোমরা ভাগ প্রক্রিয়ায় মানে এই প্রথমটা দিয়ে দ্বিতীয় সংখ্যাকে ভাগ করবে, আবার সেটার ভাজক দিয়ে আবার পরেরটাকে ভাগ করবে। এভাবে ভাগ প্রক্রিয়া খুব সহজেই তোমরা গসাগু নির্ণয় করতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।